আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025 শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের এসএসসি রেজাল্ট পাবলিশড হবে। তো তোমরা কিভাবে তোমাদের মোবাইল ফোন থেকে অথবা বাটন ফোন থেকে রেজাল্টটি সংগ্রহ করবে সেটা আজকের এই ক্লাস ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো তোমরা যারা বাটন ফোন অথবা টাচ ফোন থেকে মেসেজ করে রেজাল্টটা আনতে চাও তারা প্রথমে এসএসসি প্রথম তিন অক্ষর বড় হাতে লিখবে, এরপর স্পেস দিবে। স্পেস দেওয়ার পর তুমি যে বোর্ড থেকে পরীক্ষাটি দিবে সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর ইংরেজিতে বড় হাতে লিখে নিবে। যদি ঢাকা হয় DHA Dhaka, মানে প্রথম তিনটা অক্ষর ঢাকার। এরপরে তোমার রোল নাম্বারটি লিখতে হবে। তোমার অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বারটা ছিল সেই রোল নাম্বারটি পুনরায় এখানে স্পেস দিয়ে লিখতে হবে। আবার স্পেস দেওয়ার পর এখানে 2025 মানে 2025 একটা স্পেস দিয়ে তারপরে 2025 লিখে দিবে। এরপর সেন্ড করার সময় 16 ডাবল মানে 322, যে এখানে 2 হবে, এখানে একটা 2 হবে, এই 16222 নাম্বারে সেন্ড করে দেবে, তাহলেই হয়ে যাবে। কিন্তু একটা কথা আছে, তোমরা গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক যে নাম্বার থেকে পাঠাও না কেন লেট হবে। এর থেকে ভালো হবে তোমরা টেলিটক সিম থেকে পাঠিয়ে দিলে সাথে সাথে তোমরা রেজাল্টটা দেখতে পাবে। অতি তাড়াতাড়ি টেলিটক সিম থেকে রেজাল্টটা পাবলিশড দেখা যায়। আর যারা তোমরা অনলাইনে রেজাল্টটা দেখবা তারা এখানে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে, মানে যে একটা লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা যেতে পারো, অথবা তোমরা গুগলে গিয়ে সার্চ করবে, যে SSC result 2025 2025, মানে এই কথাটি তোমরা যে এই লেখাটি তোমরা লিখে সার্চ করবে। সার্চ করলে তোমাদের একটা ড্যাশবোর্ডে নিয়ে যাবে, এই ড্যাশবোর্ডে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাবে Ministry of Education to Intermediate and Secondary Education Board Bangladesh. এখানে এক্সামিনেশনে তোমরা ক্লিক করবে। এখানে জেএসসি, এসএসসি, তোমরা যেহেতু এসএসসি আর দাখিলি রেজাল্ট দেখবে তাই দাখিল এসএসসিতে ক্লিক করবে। এরপর ইয়ার, এখানে ইয়ারটা সিলেক্ট করে দেবে 2025। এরপরে তোমার বোর্ডের নাম ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, সকল বোর্ড এখানে উল্লেখ করা আছে। তো ধরো আমি ময়মনসিংহ দিয়ে দিলাম। এখানে রোল নাম্বারটি লিখে নিবে, আবার এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে নেবে। এরপর এখানে 4 আর 2 কত হয় 6, এখানে 6 বসিয়ে দেবে। দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবে, তাহলে তোমাকে তোমার রেজাল্টটা দেখিয়ে দেবে, মানে কোন বিষয়ে কত পেয়েছো তা সহ এখানে দেখতে পাবে। তো আশা করি এই ভিডিওটি পেয়ে তোমরা উপকৃত হয়েছ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো সবার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ সবাই যাতে ভালো রেজাল্ট করো সেই দোয়াই আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।